আহা। এটা হইতেছে পুরা গ্রাম সাইড, দুবাইয়ের গ্রাম কিরকম দেখছেন এইরকম দুবাইয়ের গ্রাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। এটা হচ্ছে দুবাইয়ের একবারের শেষ মাথা, এরপরে দুবাই নাই, তারপরে হচ্ছে আপনাদের কাতার বর্ডার আর সৌদির বর্ডার। এই জায়গাটার নাম হচ্ছে শিলা। এদিকে পুরো সাগর, এদিকে পুরো সাগর, তারপরে এদিকে হচ্ছে আপনাদের কাতারের বর্ডার, তারপরে এদিকে হচ্ছে আপনাদের সৌদি বর্ডার।